দেখো তাহলে আমরা আজকে যেটা গেট করতেছি সেটা গেটের নাম কি? OR gate. অর গেটের জন্য আমাদের আইসি কত লাগবে? 32, তাই তো? এখানে দেখো এটা হচ্ছে আইসি, এই যে আমাদের এখানে কত আছে? 32 আছে, খেয়াল করছি কত আছে? 32। হ্যাঁ, তো 32টা আমরা এখানে ব্রেডবোর্ডে বসাবো। এই যে বসাইলাম। এখন দেখো এখানে বসাইলে আমরা জানি এই যে নচ আছে, নচের এখান থেকে আমাদের পাগুলো গুনতে হবে, ঠিক আছে? পারবা পারবা, যে কোনো জায়গায় বসাতে পারবা। তো এই যে আমাদের নচ যেটা আছে, নচের এইখান থেকে আমাদের নিচের দিকে যেটা আছে এটা 1 2 3 এভাবে করে করে আমাদের টোটাল কয়টা আছে? 14টা আছে। এখানে দেখো 7, এটা দিতে হবে 8 9 10, এভাবে করে টোটাল কয়টা আছে? 14টা। আমাদের খেয়াল রাখতে হবে আমরা কি করব, 7 নাম্বার সবসময় গ্রাউন্ডে দিব। 7 নাম্বার কোথায় দিব? গ্রাউন্ডে, ঠিক আছে? আর আমাদের 14 নাম্বার যেটা আছে, 14 নাম্বারটা আমরা দিব কোথায়? পজিটিভে বা ভিসিসিতে, ঠিক আছে? দিলাম, কথা বুঝে গেছে? এবার আমরা দুই ইনপুটের জন্য দুইটা একই রকম তার নেই, মনে করো দুইটা পজিটিভ নিলাম, চাইলে ভিন্ন তার নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, জাস্ট তোমাদের ক্লিয়ার হওয়ার জন্য দুইটা একই রকম তার নিলাম। মনে করো আমাদের এই ইনপুটগুলো, তাহলে যেহেতু আমাদের কোন গেট বলতেছি? OR gate. অর গেটে ইনপুট থাকে কয়টা? দুইটা। আউটপুট থাকে কয়টা? একটা। তাহলে ইনপুট দুইটা, আউটপুট একটা। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? 1 এবং 2 এ ইনপুট দিব, 1 এবং 2 ইনপুট, ঠিক আছে? আর আউটপুট থাকবে কততে? আউটপুট থাকবে হচ্ছে আমাদের 3-এ। এই যে আমরা দেখো 1 আর 2 ইনপুট দিলাম, এই 3-এর সিরিয়ালি যে কোনো একটাই আমরা কি দিতে পারি? আউটপুটটা দিতে পারি। এবং যেখানে দিচ্ছি আমরা আমাদের সুবিধার্থে সেম একেবারে একই সিরিয়ালে আমরা এখানে কি দিব? এটা কানেক্ট করব। হ্যাঁ, এবার আমাদের যে লেট ভাল্বটা আছে, অর্থাৎ যেটা দিয়ে আমরা বুঝবো যে এটা হয়েছে নাকি হয় নাই, ঠিক আছে? ভাল্বটা জ্বলে উঠলে তো আমরা, বা জ্বলে ওঠা বন্ধ দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা কি আমাদের সার্কিটটা সম্পূর্ণ হয়েছে নাকি হয় না। তো সেক্ষেত্রে কি করব, এটা মনে রাখো দুইটা প্রান্ত আছে, এই যে বড় প্রান্তটাকে আমরা পজিটিভ, ছোট প্রান্তটাকে আমরা নেগেটিভ বলবো, ঠিক আছে? তো ব্যাটারি এইটা আমাদের লেট ভাল্বটা আগে ঠিক আছে কিনা দেখে নিবা। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, বড়টার সাথে পজিটিভ এবং ছোটটার সাথে নেগেটিভ লাগাবো। যদি এটা দেখছি জ্বলতেছে তাহলে বুঝবো যে হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি করব, এই যে আউটপুট আছে, আউটপুট থেকে আমরা পজিটিভ এবং নেগেটিভটা নিব। ওকে, তো পজিটিভটা এটা পাশে লাগাই দিব আর নেগেটিভটা এই যে সিরিয়ালে এখানে লাগাবো। কথা বুঝে গেছে? তুমি যদি এটাকে এইখানে লাগাইতা তাহলে নেগেটিভটা এই প্রান্তে দিতে হইবে। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এবার আসো, আমাদের মোটামুটি কানেকশন শেষ। এবার শুধু আমরা ব্যাটারি কানেকশনটা দিব। ইনপুট দুইটাকে কোনো কানেকশন করবো না, এটা এভাবে থাকবে। এখানে লাল প্রান্তটা আমাদের কি বলছিলাম? পজিটিভ, আর কালোটা হচ্ছে কি নেগেটিভ, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, এই যে পজিটিভটা উপরে দিলাম মানে পজিটিভে, আর নেগেটিভটা কোথায় দিব? নেগেটিভে, ঠিক আছে? এখন আসো, আমাদের আরেকটা জিনিস বাকি আছে, সেটা কি? দেখো আমরা এটা ডিভাইডার যেটা আছে, ডিভাইডারের দুই পাশে ব্যবহার করছি। তাহলে এটাকে কানেকশন লাগানোর জন্য আমরা কি করব, দুই পাশে এই যে একটা এইখানে লাগাবো, সিরিয়ালে সেম সিরিয়ালে একটা এই পাশে লাগাবো, তখন কি আসবে? দোনো পাশে কানেকশনটা আসবে। এই এখন জ্বলা নিয়ে তোমরা এখানে মনে করো স্যাটিসফাই থাকবে না, কেন? এটা লুজ কানেকশনের জন্য জ্বলবে নিভবে হবে। তাহলে আমরা বুঝবো কিভাবে? আমরা মনে করো ইনপুট দুইটা আমরা জানি কি, ইনপুট দুইটা 1 হলে আমাদের 1 হবে, ইনপুট একটা 1 হলে তাও 1 হবে অর গেটে, ঠিক আছে? যে কোনো একটা 1 হলে 1 হবে, আর যদি দোনোটাই শূন্য হয় তাহলে কি হবে? এটা শূন্য হবে, তো ভাল্বটা জ্বলবে না। 1 হওয়া মানে জ্বলবে, আর শূন্য হওয়া মানে কি জ্বলবে না। আসেন আমরা যেটা করতেছি বলতেছিলাম, যদি আমরা দুইটাকেই 0 দিই, মনে করো এটাও 0 দিলাম, এটাও 0 দিলাম, তাহলে কি এটা জ্বলবে না। যে কোনো একটা 1 হলে এটা জ্বলবে। যেমন আমরা যদি যে কোনো একটা 1 করি, এই বুঝা গেছে কথাটা? অথবা দুইটাই যদি আমরা 1 করি
তাহলেও
তাহলেও চলবে। বুঝতে পারছেন জিনিসটা? তাহলে কোনটার মধ্যে কত কি যাবে আমরা আরেকবার বলি। আমাদের 1 আর 2 যাবে কি ইনপুট, 3-এ যাবে কি আউটপুট।
ইনপুট, আউটপুট,
সেম সিরিয়ালি আমরা একটা তার কানেক্ট করে ওইখানে আমরা লেড ভাল্বটা কানেক্ট করে দিব। বুঝতে পারছেন কথাটা? আচ্ছা, তারপরে আমরা কি করব? 7 নাম্বার যাবে সবসময় কোথায়? গ্রাউন্ডে।
গ্রাউন্ড, সিসি।
14 নাম্বার কই যাবে আমাদের? পজিটিভে। তারপর ব্যাটারি কানেকশন দিব, আর দুইটা ডিভাইডারের মধ্যে যদি করি তাহলে দুইটা ডিভাইডারের মধ্যে কানেকশন করার জন্য একটা তার ব্যবহার করবো, that's it. ঠিক আছে? আর বাকিটা তো সত্য সারণীর মাধ্যমে আমরা পূরণ করবো। বুঝা গেছে?